তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা তারকা সাকিবুল হাসান দেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে পরিচিত। একসময় সাকিবুল হাসান ছাড়া বাংলাদেশের কথা ভাবাই যেত না, তবে সময়ের সাথে সাথে তার পারফরমেন্স কিছুটা হলেও খারাপ হয়ে পড়েছে। যেখানে সম্প্রতি ভারতের বিপক্ষে চেন্নাই টেস্ট ম্যাচে সাকিবুল হাসান বল হাতে কোনো উইকেট পাননি আর ব্যাট হাতে করেছেন মাত্র সাতান্ন রান। যে সাকিব একসময় দলের প্রধান ভরসা ছিলেন, সেই সাকিবের ফর্ম এখন যথেষ্ট ভালো নয়। যেখানে এই ম্যাচের পরে সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে সাকিবের পারফরমেন্স নিয়ে প্রশ্ন করা হয়েছিল, যেখানে সাকিবুল হাসানকে নিয়ে অধিনায়ক শান্ত তিনি জানান, অধিনায়ক হিসেবে আমি শুধু সাকিব ভাই নয়, যে কোনো খেলোয়াড়ের জন্য দেখি সে কতটা পরিশ্রম করছে এবং কাম কামব্যাক করার জন্য প্রয়োজনীয় কাজগুলো করছে কিনা, দলের প্রতি তার নিবেদন কেমন, সেই সব আমার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও তিনি বলেন, সাকিবুল হাসান প্রথম টেস্ট ম্যাচে তেমন প্রভাব রাখতে পারেনি। প্রথম ইনিংসে বত্রিশ রান করলেও দ্বিতীয় ইনিংসে মাত্র পঁচিশ রান করেন। বল হাতেও খুব বেশি কার্যকর ছিলেন না, তেরো ওভার বল করে বেশি রানও দেন তিনি। মাঠে তার পারফরমেন্স ছিল নিস্তেজ। তবে শান্ত মনে করেন, পারফরমেন্সের চেয়েও গুরুত্বপূর্ণ হলো একজন খেলোয়াড়ের প্রস্তুতি ও দলের প্রতি তার মনোভাব কতটা। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খেলোয়াড়ের প্রস্তুতি এবং দলের প্রতি তার মানসিকতা, দলের জন্য কিছু দেওয়ার চেষ্টা করছে কিনা, এই বিষয়গুলি আমি দেখি আর এতে আমি খুশি। সুতরাং বন্ধুরা, আগামী টেস্ট ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ দলে সাকিবুল হাসান থাকবে কি না এ বিষয়ে কিন্তু এখন পুরোপুরিভাবে কিছু জানাচ্ছে না অধিনায়ক শান্ত। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, এবং তোমরা যদি আগামী ম্যাচে সাকিবুল হাসানকে বাংলাদেশ দলে দেখতে চাও তাহলে তোমাদের মতামত আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।